বেগুন ভাজা করব, তাই আগের থেকে মশলা মাখিয়ে রেখেছি। এবার একটু চিনি দিয়ে দিলাম। এটা দেওয়াতে যেটা কাজ হবে সেটা হচ্ছে হলো আপনি যখন বেগুনটা ভাজবেন চিনিটা গলে বেগুনের সাথে ক্যারামেলের মতো একটা সুন্দর কালার আসবে। এটা একটা টিপস, এটা আপনারা মনে রাখতে পারেন এবং নিজে ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখেন, আমি যে বলেছি ক্যারামেলের মতো সুন্দর একটা কালার আসে, আমার বেগুনগুলোর দিকে তাকিয়ে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আমি কিন্তু অনেকক্ষণ হয়নি বেগুন দিয়েছি, জাস্ট কয়েক মিনিটের, এক দুই মিনিটের মধ্যে উল্টিয়ে দিয়েছি, সুন্দর একটা কালার এসেছে এবং বেগুনটা খুব গালা গালা হয়ে যায়নি। এভাবে করে বেগুন ভাজবেন। আর এই বেগুন তো রুটি, পরোটা, লুচি, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে আমার খুব ভালো লাগে। আমি সব সময় এটা বাসায় করে খাই, আমার ভালো লাগে যে কোনো কিছুর সাথে।